আসসালামু আলাইকুম। আমরা এখানে আসছিলাম এই পুকুরটা বা এই গেটটা পরিদর্শনে। দাদাদের এখানে আমরা মাল প্রয়োগ করেছি, দাদাদের সাথে কথা বলি। দাদা কেমন আছেন?
আগে আপনি আপনার আপনার পরিচয়টা একটু বলেন।
হ্যাঁ, আমি হচ্ছে পাতাকড়ি প্রোডাক্টস লিমিটেডের নতুন একজন
এদিকে তাকায় বলেন। হ্যাঁ,
পাতাকড়ি প্রোডাক্টস লিমিটেডের নতুন একজন
বিক্রয় প্রতিনিধি।
বিক্রয় সেলস এক্সিকিউটিভ পদে জয়েন করেছি। এখানে আমার নাম হচ্ছে ফাহিদ ইশতিয়াক পরশ।
হুম
দাদাদের এখানে মাল প্রয়োগ করার পর আমরা আজকে ভিজিটে আসছি প্রায় তেরো থেকে চোদ্দ দিন পর।
হুম
এখন এখানে কি হলো উপকার অপকার সেটা সম্পর্কে তাদের কাছ থেকে সরাসরি আমরা জানতে চলেছি। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কি প্রোডাক্ট দিয়েছিলেন আমাদের এখানে?
চমক ফিশ,
চমক ফিশ গ্রোথ।
কি একটু একটু জোরে বলেন কাকু।
চমক ফিশ গ্রোথ।
আচ্ছা, চ
কতদিন আগে দিয়েছিলেন?
চোদ্দ দিন
চ
চোদ্দ দিনে। এখানে এখানে পানির অবস্থা কেমন ছিল দেওয়ার আগে?
চোদ্দ দিন আগে দেওয়ার আগে সাদা ছিল, ঘোলা টিয়ে।
হুম, এখন এখন কেমন অবস্থা, কি কি বুঝতেছেন এই চোদ্দ দিন দেওয়ার পর?
এই যে পানি।
এখন তো বুঝতেছি পানির কালার আর এক রকম হয়ে গেছে,
পানিতে কি খাদ্য তৈরি হয়েছে?
সেরকমই মনে আসছে।
আগে কত, এখন এই যে যে পানিতে যে ফসফরাস নাইট্রোজেন উঠতেছে এর কারণ কি জানেন?
না,
অতিরিক্ত খাবার দিচ্ছেন, দেখছেন তো পরীক্ষায় দেখলেন না যে তলে কি খাবার পচতেছে নাকি?
হ্যাঁ বুঝতেছে,
তাহলে কি এই জায়গায় খাবার তৈরি হয়েছে পানিতে?
হয়েছে।
তাহলে এখন করণীয় কি?
খাবার কমাই দিতে হবে।
আচ্ছা, আমি কিছু প্রশ্ন করি।
তাহলে মাছ
হ্যাঁ কাকু, আপনার কাছে একটা প্রশ্ন হলো আমার, এই যে যে প্রজেক্টটা আজকে আমরা দেখতে আসলাম, এই যে আমরা কোম্পানির দুই তিনজন লোক ওই ভাইয়ের সাথে কথা বললাম। ভাইয়ের নামটা হলো কি?
ভাইয়ের নামটা
গোলক মনি।
গোলক
মন
মনি।
মণি।
গোলকমণি।
আচ্ছা, আর আপনারা বাপ বেটা, আপনাদের এই প্রজেক্টটা আপনাদেরই।
জি,
এখানে তিরিশ শতাংশ, সরি এখানে তিরিশ কাঠা, আড়াই শতাংশের এক এক কাঠা, এরকমের তিরিশ কাঠা, অর্থাৎ দেড় বিঘা।
হ্যাঁ, তিরিশ তিরিশ।
তো এই দেড় বিঘা মাছের প্রজেক্টে আপনারা যে আমাদের চমক ফিশ গ্রোথটা ব্যবহার করছেন, আমরা কি বলছিলাম, চমক ফিশ গ্রোথ ব্যবহার করলে পানির ভিতরের যাবতীয় সমস্যা সমাধান করবে, মাছের ঘা পাচড়া হবে না, মাছ দ্রুত বৃদ্ধি পাবে, খাবার খাবার সাশ্রয়ী হবে। অর্থাৎ এখানে দুইটা প্লান্টন তৈরি হবে, একটা হলো ফাইটোপ্লান্টন পানি থেকে, একটা হলো জো প্লান্টন মাটি থেকে। তো আপনার মাছে খাবার হলো কি না আপনার মাছেই বলে দিবে যে এখানে খাবার হয়েছে কি না। আচ্ছা কাকু, আপনি বলেন, আপনি এখানে যে খাবার দিতেন আগে কত কেজি করে খাবার দিতেন?
ধরেন সাত ছয় ছয় কেজি সাত কেজি।
ভাই একটু বলেন, আগে টোটাল এখানে কত কেজি খাবার দিতেন?
ওই ছয় সাত কেজি দিতাম আগে।
ছয় সাত কেজি করে দিতেন। আচ্ছা, আমাদের এই খাবার দেওয়ার ফলে আমাদের চমক ফিশ চমক ফিশ গ্রোথটা ব্যবহার করার ফলে আপনারা এখনও ঠিক সেম পদ্ধতিতে খাবার দিয়ে যাচ্ছেন, তাই না?
জি।
আচ্ছা, আমরা কি বলছিলাম যে যখন খাবার হয়ে যাবে তখন খাবার সাশ্রয় করবেন, minimum fifty percent minimum fifty percent আপনারা খাবার সাশ্রয় করবেন।
কমে
কিন্তু আপনারা কিন্তু আমাদের সেই কথা রাখেন নাই, শোনেন নাই।
রাখি নাই।
অর্থাৎ আপনারা হয়তো বিশ্বাসে আসে নাই, আপনারা কি করছেন, আপনাদের সেই খাবারটাকে ঠিক রাখছেন। আচ্ছা, এই খাবারটা ঠিক রাখার ফলে আজকে আমরা মাটি পরীক্ষা করে, মাটিটা পরীক্ষা করে কি বুঝলাম, কি পেলাম আমরা, যে আপনার মাটিতে এই যে যে খাবারগুলি দিচ্ছেন, এই যে যে ফিড খাবারগুলি দেওয়া হচ্ছে, ফিডগুলি দেওয়া হচ্ছে, এটা কি হচ্ছে মাটির নিচে, আপনার পানির নিচে গিয়ে থাকতেছে পড়ে, মাছে খাচ্ছে না। এটা কি আপনারা প্রমাণ পাইছেন?
পাইছি।
পাইছেন যে আসলে মাছে আপনাদের খাবার খাচ্ছে না, খুবই কম খাচ্ছে।
কম খাচ্ছে।
এটা কি সত্য?
হুম, সত্য।
আচ্ছা, আর এই যে উপর থেকে যে এই যে ভাসমান যে খাবারগুলো দিচ্ছেন কাকু, এগুলাও কি কম খাচ্ছে না বেশি খাচ্ছে?
কম খাচ্ছে।
তো আমরা কি বলছিলাম আপনাদের যে কাকু আমাদের এটা দিলে খাবার তৈরি হয়ে গেলে আপনার মাছে এত খাবার খাবে না, কি কাকু বলছিলাম না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনারা কি প্রমাণ পাইছেন যে খাবার হয়েছে?
হ্যাঁ পাইছি।
তাহলে চমক ফিশ গ্রোথটা কি একটা ভালো প্রোডাক্ট না?
ভালো প্রোডাক্ট।
এটা কি সমস্ত কৃষকের জন্য প্রয়োজন না?
হ্যাঁ হ্যাঁ প্রয়োজন।
তাহলে আমরা আশা রাখি আমরা আপনাদেরকে যেভাবে বলবো, কারণ আমরা চাই শুধু বিক্রয় না, আপনাদের সাথে আমাদের কিনা বেচার সম্পর্ক না, আমরা চাই আপনাদের সাথে আমাদের কৃষি একটা সম্পর্ক। কারণ এই কৃষি খাতটা এমন একটা খাত যেটা শুধুমাত্র এই ফলনটা আপনি একা খাচ্ছেন না, এটা এই দেশে অনেক পরিবার, অনেক লোক খাচ্ছে। অর্থাৎ আপনি অনেক লোকের ভূমিকা পালন করতেছেন, অনেক লোকের উপকার করার জন্য আপনারা এই কৃষি কাজবাজ আপনারা করতেছেন, চাষাবাদ করতেছেন। অর্থাৎ আপনাদেরকে আমরা স্যালুট জানাই, আপনারা অল্প খরচে কিভাবে অল্প খরচে অর্গানিক পদ্ধতিতে আপনারা চাষাবাদ করতে পারেন, আমরা শুধুমাত্র আপনাদেরকে সেই পরামর্শ। তাহলে কি আমাদের পরামর্শ শোনা যাবে?
যাবে,
আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আগামীতে এই যে ভাইয়াকে বলে গেছি যে আমরা এখানে ফিরে টোটাল পয়েন্ট স্ক্রিন ব্যবহার করে পানিটাকে আবার একটু সবাইকে করে দেবো ইনশাল্লাহ, মানে প্ল্যান্টন একটু কমে যাবে। আর এখানে আজ থেকে খাবার তাহলে কি কমাই দেবেন?
কমায় দেবো।
ঠিক আছে, ইনশাল্লাহ খুশি হলাম। তো ভাইয়া আপনি একটু কিছু বলেন কৃষকের উদ্দেশ্য করে, যে চমক ফিশ গ্রোথের ব্যবহার করলেন, তো এখন কৃষক এটা আসলে ব্যবহার কিভাবে করবে বা ব্যবহার করা উচিত কিনা একটু আপনি কিছু বলেন।
দেখ আমরা যাই হোক চমক ফিশ গ্রোথ।
উপকারিতা। হ্যাঁ ভাইয়ার একটু নামটা প্লিজ বলেন।
আমার নাম গোলকমণি, গ্রাম শ্রীপুর, থানা তেরখাদা, জেলা খুলনা।
হুম হুম জি গো হুম
আমরা আমি প্রথমেই চমক ফিশ গ্রোথ ব্যবহার করলাম।
হুম
করার পরে যাই হোক পানিতে উপকৃত হয়েছি বা মাছও দেখতেছি যে গ্রোথ ঠিক আছে বা বেড়েছে।
জি
এখন যাই হোক পাশাপাশি খাবার তৈরি হয়েছে এবং খাবার কমিয়ে দেবো।
খাবার তৈরি হয়েছে,
এখন খাবার দিতাম বেশি, দেওয়ার কারণে মাটিতে একটু গ্যাস হয়েছে, যাই হোক খাবার পচে।
খাবার পচে।
এখন আমরা প্রমাণ পাইছি, এখন খাবার কমিয়ে দিতে হবে যাতে পানিটা ঠিক থাকে।
জি জি, এটা আমরা প্রমাণও পাইছি না মাটি পরীক্ষা করে।
আর বলেছে পয়েন্ট ক্লিয়ার ব্যবহার করতে হবে।
Ponds clean, total
চাষিরা এটা ব্যবহার করবে
হ্যাঁ,
ponds clean.
কিনা সেটা একটু বলেন।
এখন পাশাপাশি চাষিরা আছে দে তাদেরও বলতে হবে এগুলো ব্যবহার করতে, যাতে উপকৃত হয়, সেটা দেখতে হবে।
ব্যবহার করার মতো চাষিরা।
হ্যাঁ, অল্প খরচে, অর্থাৎ এই দেখেন আমরা আপনি ব্যবহার করছেন বিধায় আপনাকে স্পষ্ট আমরা বলতেছি যে আপনার এখানে খাবার মিনিমাম ফিফটি পার্সেন্ট আপনি কমাই দেবেন এবং তার থেকেও কম লাগতে পারে। সেটা আপনি কিভাবে বুঝবেন? ওই কিছু খাবার দেবেন মাছকে, মাছের থেকে আপনি বুঝবেন, মাছই আপনার সাথে কথা বলবে। কারণ আপনি যখন একজন প্রফেশনাল চাষি, তো মাছ আপনার সাথে কথা বলবে, আমার কি লাগবে, আমার কি, এই যে যে আপনি এই যে যে সবজি চাষ করেন এগুলো তো আপনাদের না, এখানে দেখা যাচ্ছে যে আপনার কোন গাছে কি প্রয়োজন, কোন গাছে কি লাগবে, কোন গাছের কোন সমস্যা, এগুলো তো আপনারা গাছ দেখেই বোঝেন, তাই না ভাইয়া?
হুম হুম হুম।
তো ইনশাল্লাহ ওই পানির থেকেও আপনার মাছে আপনার সাথে কথা বলবে, পানিতে আপনার সাথে কথা বলবে। অর্থাৎ আমরা চাচ্ছি এই অর্গানিক পদ্ধতিতে আপনারা যেমন সবজি চাষ করবেন, মাছ চাষ করবেন, এই মানব দেহটা আমরা যাই করি না কেন মানব দেহের জন্য, দেহটাকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য, তো আপনারা যাই করেন না কেন ইনশাল্লাহ আমরা চাই আপনারা অল্প খরচে, কৃষক যদি বাঁচে, বা কৃষক যদি বেঁচে থাকে, কৃষক যদি ভালো কিছু করতে পারে, তাহলে এটা অবশ্যই অবশ্যই সোনার বাংলাদেশ হওয়া সম্ভব। না হলে কৃষক যদি শেষ হয়ে যায়, কৃষক যদি কোনো কিছু চাষাবাদ করতে না পারে, আসলে কিন্তু সোনার বাংলাদেশ হওয়া সম্ভব না।
হ্যাঁ।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন আমরা এই যে যে তিরিশ শতাংশের যে প্রজেক্টটা, এই যে প্রজেক্টের যে মালিক বাপ ছেলে ভাইয়ের সাথে কথা বললাম, এর আগে আমরা ভাইয়ের আব্বুর সাথে কথা বললাম, কাকুর সাথে। তো ইনশাল্লাহ এদিকে পর্যাপ্ত পরিমাণ বাকলাই চাষ, সমস্ত গাছে কম বেশি আমাদের সুফলা গ্রোথ ব্যবহার হয় বা হবে ইনশাল্লাহ আগামীতে। তো আপনারা শুনলেন ভাইয়ের কথা। যদি ইনশাল্লাহ আপনাদের কারো প্রয়োজন হয় চমক ফিশ গ্রোথ বা সুফলা গ্রোথ সম্পর্কে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আর আমরা দোয়া করি সমস্ত কৃষক ভাই অল্প খরচে চাষাবাদ করুক, পানি ভালো রাখুক, এবং পানির যেহেতু মাছের মাছ যখন পানির ভিতরে বসবাস, মাছের কোনো মূলত ট্রিটমেন্ট হয় না, সম্পূর্ণ ট্রিটমেন্ট হয় পানির উপরে। এই জন্য আপনারা পানিকে ভালো রেখে অল্প খরচে মাছ চাষ করা শিখুন। এই পর্যন্ত ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।